আসসালামু আলাইকুম, this is Sonia. দেখতেই পাচ্ছেন যে আজকে আমি কোথায় চলে আসছি। আজকে অনেক রকমের কালেকশন কিন্তু নিয়ে আসছি, যেটা কিন্তু বাটিক। এখানে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বাটিক পাওয়া যায়। গজ কাপড়, টাই ডাই, আপনি যদি মোম বাটিক চান মোম বাটিক, সব রকমের কিন্তু বাটিক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন কত কত রকমের বাটিক রয়েছে এবং এক একটা কিন্তু এক এক রকম color এবং এক একটা ডিজাইন কিন্তু ঠিক এক এক রকম। আপনার যদি মনে হয় সবুজ নিতে চান সেটাও নিতে পারছেন, আর আপনার যদি মনে হয় যে আপনি একটু ডিফারেন্ট color অর্থাৎ মাল্টি color নিতে চাচ্ছেন সেটাও কিন্তু নিতে পারছেন। এবং এতটা সুন্দর, আপনি পরলে কিন্তু একদম ভাইব্রেন্ট, মানে মুখটা কিন্তু একদম উজ্জ্বল হয়ে যাবে। সো খুবই সুন্দর এই বাটিক। আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, একদম রেডের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু টাই ডাই করা, যেটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে এটা নিচের পোর্শনটা এন্ড then হচ্ছে উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু টাই ডাই করা রয়েছে। এবং এতটা কোয়ালিটিফুল এই বাটিকগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এটার যে উন্নাটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, প্লাস এটার সাথে কিন্তু আপনি একটা হাতা, অর্থাৎ হাতার যে কাপড়টা সেটাও পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং এত সুন্দর। সামনে পূজা আসতেছে, অলরেডি সবাই জানেন, এই পূজা উপলক্ষে কিন্তু এই ধরনের একদম রেড color আপনি চাইলে কিন্তু নিতে পারছেন। এবং এখানে কিন্তু এটা হচ্ছে আপনার সালোয়ার, দেখতেই পাচ্ছেন সালোয়ারটা টাই ডাই করা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, যেটা কিন্তু টপ নচ কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই ডিজাইনটা। এবং এখানে কিন্তু হরেক রকম ডিজাইন রয়েছে। ওকে, আমি আরো একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের ইজি হয়ে যায় যে আসলে আমি কোথায় চলে আসছি। ওকে, আমি জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি যেহেতু আপনি সহজে নিতে পারেন। এখানে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে, মেরুন কালারের উপরে কিন্তু খুব সুন্দরভাবে ইয়েলো ওয়ার্ক করা। ওকে, ঠিক আছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে ড্রেসটা আপনি কিভাবে পাবেন। ওকে, পুরোটা খুলছি না, জাস্ট হচ্ছে দেখেন এটার পুরো প্রিন্টটাই কিন্তু আপনি এরকম পাবেন। ওকে, এবং এই কালারের মধ্যে কিন্তু আপনি হচ্ছে একটা সালোয়ার যেটা সেটাও পাচ্ছেন কিরকম, মেরুন কালারের উপরে পুরোটা সালোয়ার পাবেন। প্লাস হচ্ছে আপনি একটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর। এই ধরনের ড্রেসগুলো যদি আপনি ইউনিভার্সিটিতে পরেন অথবা হচ্ছে আপনি যদি অফিস গোয়িং যান, এই ধরনের ড্রেসগুলো এই গরমের মধ্যে সব থেকে কমফোর্টেবল। সো আমি বলবো যে আপনারা যদি যারা বাটিক লাভার তারা কিন্তু চাইলে খুব সহজে নিতে পারছেন। আর এগুলো কিন্তু মোমবাটিক। সো এখানে কিন্তু অনেক অনেক মোমবাটিকও রয়েছে, মোমবাটিকের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মোমবাটিকের অনেক কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আপনি চাইলে এখানে অনেক রকমের বাটিক রয়েছে। এছাড়াও কিন্তু আপনার অনেক রকমের ডিজাইন দেখতেই পাচ্ছেন, বাটিকের কিন্তু সমাহার। সো অনেক রকমের বাটিক রয়েছে, যারা চান তারা ইজিলি কিন্তু এখানে এসে বাটিকের কালেকশনগুলো নিতে পারছেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো। এই বাটিকগুলো যদি যারা নিতে চায় তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে নিতে পারে। সো অর্ডার করতে হবে, দাম জানতে হলে অবশ্যই হচ্ছে ইনবক্স করতে হবে। অবশ্যই বলবো যে এই বাটিকগুলো একদম কোয়ালিটিফুল পাবেন, খুবই সুন্দর। নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবো আরো আরো সুন্দর সুন্দর বাটিক নিয়ে। So thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।